নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে বাগেশ্বর ধামে গিয়ে গুরুজির সঙ্গে দেখা করবেন কিভাবে। অনেক প্রশ্ন, বারবার এরকম ধরনের প্রশ্ন আসছে যে আমি বাগেশ্বর ধামে যেতে চাই, গুরুজির সঙ্গে দেখা করতে চাই। তো কলকাতা থেকে গিয়ে বাগেশ্বর ধামে গিয়ে গুরুজির সঙ্গে দেখা করব, কবে গুরুজি ওখানে থাকবে আর দেখা করব কি করে সেটা আপনি বলে দিন, বা কোনো ফোন নাম্বার থাকলে আপনি দিয়ে দিন। সহজ ভাষায় বলে দিচ্ছে সবাই, এভাবেই প্রশ্ন করছে। তো কিভাবে দেখা করবেন? কলকাতা থেকে বাগেশ্বর ধামে গেলাম, সেখানে হয়তো কোনো নাম টাম লেখার জায়গা আছে, সেখানে নাম লিখে দিলাম, আমার নম্বর আসলো, আমি দেখা করলাম, এটাই মনে ভাবছেন সবাই। কিন্তু এটা নয়। দেখা করার কিভাবে দেখা করবেন, দেখা করার যে দেখা করার জন্য যে রাস্তা আছে সেই রাস্তার উপায় আমি বলবো তো কীভাবে দেখা করা যায়। তো তার আগে আপনাদেরকে কিছু কথা জেনে রাখতে হবে। আপনারা বিভিন্ন ইউটিউব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে সেখানে লক্ষ লক্ষ ভক্ত যায়, লক্ষ লক্ষ মানুষ হয়। লক্ষ লক্ষ মানুষেরই ইচ্ছা যে গুরুজির সঙ্গে একবার দেখা করব, গুরুজির সঙ্গে দেখা করলেই আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, বাস গুরুজির সঙ্গে একবার দেখা করতে চাই, এভাবে বলছে। তো আমি মনে করলাম সেটাই ঠিক আছে। ধরুন গুরুজির সঙ্গে দেখা করবে, প্রত্যেকের মনোকামনা এসব কিছু বলতে বলতে দু মিনিট না হলেও এক মিনিট, শর্ট সংক্ষেপেও যদি বলা যায় এক মিনিট, এক মিনিট যদি সময় লাগে, তাহলে প্রত্যেক দিন যদি এক লক্ষ মানুষ হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সম্ভব কি দেখা করা? কমসে কম এক লক্ষর কথা বলেছি, এক লক্ষর উপরেই মানুষ হয় সব সময়। তো কোনো মতেই সম্ভব নয় দেখা করা। তো তার জন্য গুরুজি কি বলেছে, যেটা নিয়ম সেটা করুন। গুরুজি যে নিয়মের কথা বলেছে, ওখানে গিয়ে পেশি করতে হবে, আর্জি বাঁধতে হবে, সেই নিয়মে করতে থাকুন। আচ্ছা, এটা তো পেশি বাঁধা আর্জি করা, এটা তো সবসময় শুনে আসছি, তাহলে দেখা করার কি কোনো উপায় নেই? দেখা করার উপায় আছে। কিভাবে আছে? আপনি আর্জি বাঁধলেন, আর্জি বেঁধে আপনি পরিক্রমা করলেন, ঠিক এইভাবে যেমন পেশি করে করলেন, যখন আপনি বুঝতে পারবেন, শুনতে পারবেন বা জানতে পারবেন যে গুরুজি ধামে আছে, দিব্য দরবার লাগাচ্ছে, এই দিনে লাগাবে, তখন আপনাকে একটা কাজ করতে হবে। এটা কোথায় জানতে পারবে? এটা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমেও জানতে পারেন, মাঝে মাঝে আমি বলে দিই, এবং মাঝে মাঝে আমার কাছে মেসেজ না আসলে আমি এটাও বলতে পারি না। তো bageshwar dham sarkar যে ইউটিউব চ্যানেল আছে গুরুজির, সেই ইউটিউব চ্যানেল থেকেও আপনারা দেখতে পারেন, যে শুনতে পাবেন যে কবে কবে গুরুজি থাকছে ধামে। তো এরকম ব্যাপারটা হয়ে থাকে। আর্জি বেঁধে হনুমান চল্লিশা পাঠ করলে ওখানে এবং পরিক্রমা করলে, পেশি করলে, সম্পূর্ণ কমপ্লিট পেশি করলে যে আপনি মনোকামনা বলবেন, সেই মনোকামনা হতে পারে গুরুজি যখন দরবার চালায় তখন আপনার নাম্বার চলে এসছে, এটা ভাগ্যের ব্যাপার, লটারির মতো একটা জিনিস, খুব ভাগ্যের ব্যাপার। আপনার যদি ভগবান কৃপা করে, হনুমানজি কৃপা করে, তাহলে কিন্তু আপনার নাম আপনার পিতার নাম ধরে ডাকতে পারে। ডাকলে আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধানও বলবে এবং আপনার যে মনের কথা সেগুলোও পর্চায় লিখে দেবে উনি, যে মনোকামনাগুলো। এবং উপায় কী আছে সেটাও বলতে পারে। অনেক মানুষের অনেক উপায় থাকে, বিভিন্ন মন্ত্র লিখে দেয়। এটাই হলো দেখা করার একমাত্র মাধ্যম, যে এইভাবে আপনারা দেখা করতে পারবেন। ডাইরেক্ট গিয়ে দেখা করার কোনো রকম কোনো ব্যবস্থা নেই। কেউ ভিড় ধাক্কামুক্কি করে গুরুজির সামনে চলে গেল, গুরুজি বিভূতি বিতরণ করছে সেই সময় সামনে চলে গেলো, সেটা আলাদা ব্যাপার। বা গুরুজিকে এক লাইন কথা বলে দিয়েছে, তার মনোকামনা পূর্ণ হয়েছে, এমনটাও খবর আছে আমার কাছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ডাইরেক্ট সরাসরি দেখা করার জন্য কোনোরকম কোনো রাস্তা নেই। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম।